কত রকমের অন্যায় করছে দেখবেন, সিম্বলটা আছে কি Trinamool Congress এর।
করবে কে? 2019 সালে এ আমাদের হাবিব ভাই ইউনিয়ন ফোর্সে ছিলেন, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স হিসাবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এনারা জীবন দিতে প্রস্তুত ছিলেন, বহির্দেশ থেকে কোনো শত্রুকে এরা আসছে না আটকানোর জন্য। এদের মতো যারা সিআরপিএফ ছিলেন 2019 সালে তারা একটা কনভয়ে যাচ্ছিল, ওই সময় কনভয়ে অ্যাটাক হয়েছিল, 40 জন সিআরপিএফ শহীদ হয়েছিল। তখনও মোদিজি বলেছিল এটা হওয়া উচিত নয়, ওটা হওয়া উচিত নয়, হ্যান নয় তান নয়, অনেক গল্প শুনিয়েছিল। 6 বছর হয়ে গেল, এখন আমরা জানতে পারলাম না কোথা থেকে বিস্ফোরণ আসলো, কে নিয়ে আসলো 300 কেজি বিস্ফোরক নিয়ে এসে আমার 40টা সেনাকে শহীদ করলো, এখনো তদন্ত উঠে আসলো না। তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, এই কালাটাই খুঁজে বার করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই বললেও আমাদের তিলোত্তমার এখনো বিচার হচ্ছে না, এটা মাথায় রাখবে। আর এরা বলেছে কি হিন্দুকে বাঁচাতে হবে, হিন্দু বিপদে আছে। তাহলে পরিযায়ী শ্রমিকদের দুর্দশা থেকে আপনারা তখনই ঘুচবে যখন সরকার সদার্থক ভূমিকা নেবে। সরকার সদার্থক ভূমিকা নিচ্ছে না কেন? আপনাকে শুধু ভোটার করে রেখে দিয়েছে, আপনাকে মানুষ ভাবেনি। যদি আপনাকে মানুষ ভাবতো তাহলে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি কেএন কলেজকে দিয়ে আর চালাতো না। কেএন কলেজের একটা ঐতিহ্য আছে, সেই সময় ভারতবর্ষের যে কটা নামি দামি কলেজ ছিল, প্রথম যে তৈরি যে কটা কলেজ হয়েছিল সেই সময়কার কলেজ হচ্ছে কেএন কলেজ। একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেইটাকে একধারে যেমন শেষ করলো, একটা কলেজকে ইউনিভার্সিটি বানিয়ে দিল। আমি এটাও বলছি, কেএন কলেজ বুঝতে পারছে না সে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে, না মুর্শিদাবাদ ইউনিভার্সিটি বুঝতে পারছে না আমার আন্ডারে কেএন কলেজ।
ভাঙড় বিধানসভার অন্তর্গত কৃষ্ণমাটি, সেই জায়গায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী জমি কেলেঙ্কারিতে জড়িয়ে প্রায় 1 কোটি টাকার। এটা প্রথম নয়, এর আগেও তিনি বহু দুর্নীতি করেছে বলে আমাদের কাছে খবর ছিল। গ্রেপ্তার করেছে কাশীপুর থানা। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
তার মানে বাংলায় এটা স্টাবলিশ যে একা অনুব্রত চোর না, একা পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী চোর না, একা খাদ্যমন্ত্রী বালু চোর না, একা অপা চোর না, একা দক্ষিণ 24 পরগনা উত্তর 24 পরগনায় যারা বড়ুয়া থানার এমএলএ এরা চোর না। অর্থাৎ চোর তৃণমূল করলেই চুরি করতে হবে, আর চুরি করে টাকার বকরা পাঠাতে হবে। তা আজকে যে ধরা পড়েছে যে এলাকা থেকে, সেই এলাকার এককালের নেতা ছিল আরাবুল। এখন আরাবুলের জায়গায় ওখানে নেতা হয়েছে পাল্টুবাজি মাল শওকত মোল্লা। আর শওকত মোল্লা একটা মিটিংয়ে বিয়ালোরকে এরকম ফোনে হুমকি দিচ্ছে, এই এটা করা হচ্ছে না, এটা করতে হবে, মানে এটাই ব্যাপার। হয়তো দেখা যাবে সে আরাবুলের ঘনিষ্ঠতা দিকে এগুচ্ছিল, অথবা শওকত মোল্লাকে মাল দেয়নি, শওকত মোল্লা আবার সেই মাল উপর মহলে পৌঁছাতে বলেছিল, পৌঁছাতে পারেনি, তাই তাকে পুলিশকে দিয়ে ধরিয়ে দিয়েছে। কারণ পুলিশ তো নিজে থেকে কাউকে ধরে না, আর পুলিশ নিজে থেকে কাউকে গ্রেপ্তার করে না যতক্ষণ না ওদের আব্বা হুজুর ফোন করে। তা নাহলে বীরভূমের বুকে চড়াম চড়াম গুড়বাতাসা, চড়াম চড়াম গুড়বাতাসা পাঁচনের বাড়ি পুলিশকে, তার বউকে, তার মাকে উদ্দেশ্য করে রাত দুপুরে গালাগাল করতে পারে, এত বড় হিম্মত! 3.5 মানে জেল, তিহার জেল খাটা আসামি। অর্থাৎ পুলিশকে তৃণমূলের কোনো না কোনো দাদা ওই এলাকার, হ্যালো একে একটু তুলে নিয়ে আসুন, জমি কেলেঙ্কারিতে তুলে নিয়ে আসুন। জমি কেলেঙ্কারি, মৎস্য কেলেঙ্কারি, খাদ্য কেলেঙ্কারি, শিক্ষা কেলেঙ্কারি। এই পরশুদিন চণ্ডীতলায় এক তৃণমূলের নাম বলছি না, কর্মাধ্যক্ষের বাড়িতে শুল্ক দপ্তর গেছে, বেরিয়ে গেছে, কিন্তু সে বলছে আমার লেখা বই নিয়ে গেল। তা আসলে সেন্ট্রাল যে ঢুকেছিল শুল্ক দপ্তর, তারা কিন্তু বাইক দেয়নি, তারা তাদের কাজ করে বেরিয়ে চলে গেছে, তারা তাদের কাজ করে বেরিয়ে চলে গেছে। তোহা সিদ্দিকির বাড়িতে অনেকে বলে কেউ সিবিআই যায়নি, অলরেডি শুল্ক দপ্তর তার বাড়ি থেকে যা নেবার নিয়ে চলে গেছে, একবার গেছিল। কিন্তু তোহা সিদ্দিকি এটা প্রচারের আলোতে বেশি এলো না, ধামাচাপা পড়ে গেল, ধামাচাপা পড়ে গেল। কিন্তু তা বলে কি সিবিআইয়ের নজর থেকে এড়িয়ে গেছে? কারণ আজকালকার থানার পুলিশরা লাউ গাছ পরিণত হয়ে গেছে, আজকালকার পুলিশরা ঢোড়া সাপ হয়ে গেছে, আজকালকার পুলিশরা ঢ্যাঁড়সে পরিণত হয়ে গেছে, নপুংসক হয়ে গেছে। এই কারণে আজকে যিনি ধরা পড়েছেন তার ধরাটা কোনো না কোনো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার আর চুরি তো করেই।
তৃণমূলের ক্ষমতায় আসার মূল কারণ সিঙ্গুর নন্দীগ্রামে জমি আন্দোলন। সেই জমি আন্দোলনে যারা মমতা ব্যানার্জির নেতৃত্বে জমি আন্দোলন হয়েছিল, সেই মমতা ব্যানার্জির ক্ষমতাকালে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার থেকে বারুইপুর, বারুইপুর থেকে ভাঙড়, প্রত্যেকটি জায়গায় এই তৃণমূলের কর্মী সমর্থকেরা অসহায় গরিব মানুষের জমি কেড়ে নিয়ে বিভিন্ন বিল্ডিং দোকান তৈরি করছে। যে জমি আন্দোলনে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সিঙ্গুরের বুকে জমি আন্দোলন, কৃষকদের জমি আন্দোলন শুরুয়াত হয়েছিল সিঙ্গুরের বুকে জয় মোল্লারপুর, অর্থাৎ মুসলমানরা শুরু করেছে। সেই মুসলমানরা শুরু করলো, হাইজ্যাক করে নিল বেচারা মান্না।
ভাঙড় বিধানসভার অন্তর্গত কৃষ্ণমাটি, সেই জায়গায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী।